বাবার নামটা আমি লিখছি না রে, আরো বাবার নাম কি?
দাঁড়ো, ওই সাইডে দিয়া বলে, ওই সাইডে। হ্যাঁ, পশ্চিম সাইডে দিয়া, বুড়ের বুড়ের পশ্চিম সাইডে দিয়া।
কাইটা ফাতালে বাবু।
কই করছ তুই? কই? সে আছে না, এটা আছে না বেটা।
গায়ে তুলবো না, গায়ে তুলবো না, এটা তুল।
যে হচ্ছে ক্যামেরাম্যান।
মারা আনতে গায়ে তুল, আনতে তুল।
গতকাল বারো মার্চ দুই হাজার চব্বিশ বর্ষরাতে বর্ষরা এই ছবিমুড়ার কিনারে, গোমতী নদীর কিনারে এই জাতি সিং মলসম বাড়ি কলসি বাড়ি এখানে কাজ করছিল। তখন এই সেখানে একজন শম্ভু হরি জমাতিয়া, বাড়ি লালগিরি, লালগিরি বিসি বামপুর পিএস বীরগঞ্জ, তাদের মধ্যে আগে থেকে কিছু আর্থিক লেনদেন ছিল। তো সেখানে এসে তাদের মধ্যে হিটেড আর্গুমেন্ট হয়, পরে তাকে দাও দিয়ে কোপ দিই। যান প্রাণ বাঁচাবার জন্য এই জাতি সিং মলসম গোমতী নদীতে জাম দেয়, এই ঝাঁপিয়ে পড়ে। তো আর সেখান থেকে আর সাঁতার কাটতে পারেনি, এখানে ডুবে যায়।
কখন পেয়েছেন আজকে ডেড বডি?
আজকে তেরো তারিখ অনুমান সাড়ে তিনটা চারটার দিকে আমরা ডেড বডি রিকভারি করেছি এনডিআরএফ এর সহায়তায়।
স্যার, এটা আসামি এখন বর্তমানে কোথায় আছে?
আসামি এখন পুলিশ।